কত? এক কিলো ছিয়াল্লিশ গ্রাম। এই আমটিকেও আজকে আমরা কাটবো। তো দর্শক বন্ধুরা দেখুন, এর আগে বারি ফোর তো আপনাদের সামনে ওজন করে দেখেছি, সেটা ছয়শো গ্রাম পার হয়েছিল। তো এভারেজ এরকম বারি ফোর আমার কাছে মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম হয়েছে, এর আগে একটা সাড়ে ছশো গ্রাম ছিল। এবারে আমরা ওজন করে নেব অম্বিকা। অম্বিকার একটা মোটামুটি এভারেজ যদি আমরা দেখে নেই, অম্বিকার এভারেজ ওজনটা যদি আমরা দেখে নেই চারশো তিন গ্রাম, চার গ্রাম, ওই চারশো গ্রাম ধরা চলে, সাড়ে তিনশো চারশো এরকম ওজন হবে। তো বানানা ম্যাঙ্গো, একটি আমার বানানা ম্যাঙ্গো ছিল, এর ওজনটাও দেখে নেই, তিনশো সাত গ্রাম। মোটামুটি আমরা জানি তিনখানা বানানা ম্যাঙ্গো দিয়ে এক কেজি হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এবারে আমরা কিং অফ চাকাপাত, এই আমটিকে দেখুন, আমটি যখন আনছিলাম তখন কিন্তু বটাটা খসে গেল, তার মানে এই আমটি পেকে যাচ্ছে, এমনিতেও গাছ থেকে পড়ে যেত। তো একে এবার আমরা ওজন করে দেখে নেই। এই আমটির ওজন আটশো চৌত্রিশ গ্রাম, প্রায় এক কিলোর কাছাকাছি। আটশো চৌত্রিশ গ্রাম হচ্ছে এর ওজন। তো এই চাকাপাতের আরেকটি আম রয়েছে, একে আমরা ওজন করে দেখি, এটা হয়তো আর একটু বেশি হবে আমার মনে হচ্ছে। কত? এক কিলো ছিয়াল্লিশ গ্রাম। আপনারা বলবেন হয়তো বটাটার একটু ওজন রয়েছে, আমি বটাটাও কমিয়ে দিচ্ছি, নিন। তাহলে কত আসছে? বটাটার কতটুকু ওজন থাকে? এক কিলো ছত্রিশ গ্রাম, দশ গ্রামের বটা ছিল। তো বটা সহকারে ওজন করলে যে খুব বেশি হয়ে যায় তা কিন্তু না। এক কিলো ছত্রিশ গ্রাম। দর্শক বন্ধুরা দেখুন কি সাইজ আর কি ওজন। তো এগুলো যদি কমার্শিয়াল ভাবে চাষ করা যায়, আমার মনে হচ্ছে ওজন হিসাবে এর অনেকটা আর এবং কালার এবং স্বাদ, এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে এই আমগুলোকে কিন্তু একটু কমার্শিয়াল ভাবে চাষ করার চিন্তা ভাবনা করা যেতে পারে। কিং অফ চাকাপাত শুধুমাত্র যে ওজন নয় তা নয়, ওজন, কালার এবং খেতে সুস্বাদু শুনেছি, যদিও আমিও এখনো পর্যন্ত কিন্তু আমার গাছে থেকে খাইনি। আমগুলোকে অবশ্যই দুই তিন দিনের মধ্যে খাবো, আপনাদের তো এই ভিডিওর মাধ্যমেই এর টেস্ট রিভিউ তুলে ধরবো। এবারে যেটা রয়ে গেল অন্তিম যে আমটা, সেটা হচ্ছে কিউজাই। কিউজাই বরাবরই এরকম সাইজ হয়, এই আমটা একটু ছোট হয়েছে, ছোট হলেও এটার ওজন কত হচ্ছে? এটারও পাঁচশো গ্রাম পার। কিন্তু আমরা যদি এভারেজ এইরকম সাইজগুলোকে দেখে নেই, দেখা যাক এটা কতটা হয়, আটশো আটত্রিশ গ্রাম। তো আটশো নয়শো এগুলোও কিন্তু এক কেজির মতো হয়। তো এই কিউজাই আমটিও কিন্তু বিশেষত্ব, এ হচ্ছে কাঁচ মিষ্টি, প্লাস পাকলে পরে আরো প্রচুর মিষ্টি হয় এই আমটি। আর ফলের সাইজটাও অনেকটা বড়। তো টেস্ট রিভিউ তো আপনাদের সামনে তুলে ধরবই, তাই একবারে সম্পূর্ণ রিভিউটা এখনই দিচ্ছি না, খেয়ে দিয়ে তবেই আপনাদের সামনে এর টেস্ট রিভিউ দিব। এর সম্পর্কে এত কিছু বলছি কারণ গত বছর আমার নিজের গাছে এই গাছেরই আম খেয়েছিলাম গত বছর, প্রচন্ড মিষ্টি ছিল, খুব সুস্বাদু ছিল। তো আশা করি এবছর তো আরো ভালো হবে, কারণ গত বছর আমটিতে কালার আসেনি আমার, এবছর গাছে রোদ পেয়েছে, রোদ পেলে ফলের মিষ্টি কিন্তু অনেকটা বেশি হয়। বন্ধুরা দর্শক বন্ধুরা, আমগুলোকে রেখে দেওয়ার পর দুটো আম ভালো মতো পেকে গিয়েছে। একটি হচ্ছে বারি ফোর, এই হচ্ছে বারি ফোর, অনেকটাই নরম হয়েছে দেখলাম। আর এই চাকাপাতটি, যে চাকাপাতটি গাছের মধ্যে কালার এসেছিল, সেই চাকাপাতটিও অনেকটা নরম হয়ে গিয়েছে। তো এই দুটি আমকেই আজকে আমরা কাটবো, বাকিগুলো এখনো সেরকম ভাবে আহ পাকেনি, এগুলোকে কাগজে মুড়িয়ে তারপরে রাখতে হবে, তাহলে দ্রুত পাকবে। তো আমরা এই দুটোকেই আগে কাটবো এবং ব্রিক্স মিটারে এর কিন্তু টেস্টও আপনাদের সামনে তুলে ধরবো। এই পাশ থেকে কেটে নেই, এই দেখুন ভালোই পেকেছে। আহ তো এর একটু টেস্ট রিভিউ আমরা তুলে ধরবো। এর ব্রিক্স কিন্তু আপনাদের সামনে তুলছি, প্রচুর রস দেখতেই পাচ্ছেন। জানি না এর ব্রিক্স কেন এত কম দেখাচ্ছে, মাত্র তেরো দেখাচ্ছে এর ব্রিক্স স্কোর। আমি ঠিক বুঝতে পারছি না কেন এতটা কম হলো, এতটা কম হওয়ার কথা না, তেরো ব্রিক্স স্কোর। তো আমরা একবার খেয়ে দেখে নেই আসলেই এটির কি অবস্থা। মিষ্টি একটু খেয়েই দেখে। আম তো বেশ ভালোই খেতে, তবে কড়া মিষ্টি নয়, এর জন্য হয়তো ব্রিক্স মিটারে এর স্কোরটা কম আসলো। কিং অফ চাকাপাত এবছরই ফার্স্ট খাচ্ছি। এই আমটিকে এবার কেটে দেখে নেই এর ব্রিক্স কত আসে এবং খেতে কেমন মিষ্টি। খুব নরম হয়েছে আমটি, যা বুঝতে পারলাম। আমি এর দুটো পাশেই কেটে দেখাবো আপনাদের, আটিটাও কতটুকু হয়েছে সেটাও দেখাবো। হুম, এই পাশটি দেখুন আরো সুন্দর। এবার কিছুটা অংশ কেটে নেই।
দর্শক বন্ধুরা, এর ব্রিক্স দেখাচ্ছে সতেরো। আমার এই যন্ত্রে যা ব্রিক্স দেখাচ্ছে আমি তাই দেখাচ্ছি। আগেরটি যদি তেরো হয়, এবারে দেখাচ্ছে সতেরো। এই দেখুন, যদিও আমি যা শুনেছি এদের ব্রিক্স অন্তত কুড়ির কাছাকাছি থাকার কথা। তো দেখা যাক, এবার একটু কেটে খেয়ে দেখে নেই। খুব ভালো খেতে, মিষ্টি এবং এর আঁশটা একদমই নেই বললে চলে, খুব নরম। চাকাপাত খেতে খুব ভালো লাগলো। দর্শক বন্ধুরা, এই যে দেখুন, যে আমগুলো বাকি রয়ে গিয়েছিল সেদিন তো কিছুটা কেটেছিলাম, চাকাপাত কেটেছিলাম, অন্যান্য বারিফোর কেটেছিলাম। আজকে আমাদের সেই আহ আরেকটি বিখ্যাত আম কিউজাই, এই কিউজাই ম্যাঙ্গোটি দেখুন খুব সুন্দর কালার এসেছে। এই আমটিকেও আজকে আমরা কাটবো। তারপরে আরেকটি বিখ্যাত আম হচ্ছে এই যে মহাচানক বা Banana mango, আরেকটি বিখ্যাত আম হচ্ছে অম্বিকা। বানানা ম্যাঙ্গোর আঁটি কিন্তু খুব পাতলা হয়। এই দেখুন খুব সুন্দরভাবে পেকেছে। চাপ দিয়ে রস বের করে নিব। এর ব্রিক্স মিটারের স্কোর এসেছে সতেরো। জানি না কেন সতেরো আসছে, সবাই বলে এর থেকে আর একটু বেশি আসে, তবে আমার এই মিটারের সাহায্যে সতেরো ব্রিক্স দেখাচ্ছে। আমার যা দেখায় আমি তাই দেখাই আমার দর্শক বন্ধুদের, আমার এখানে লুকোচুরি কিছু নেই। ষোলো পার হয়ে প্রায় সতেরো দাগ টাচ করেছে। তো আমরা এবারে একে একটু খেয়ে দেখে নেব, কারণ আমাদের আসল স্বাদ কিন্তু খেয়েই বুঝতে হবে। হুম, খুব টেস্ট। গত বছরে যে বাংলা ম্যাঙ্গো খেয়েছি তার থেকে এটি আরো বেশি স্বাদ পেলাম। দর্শক বন্ধুরা, এবারে আমরা অম্বিকা, ফার্স্ট টাইম অম্বিকা খাচ্ছি আমি। দেখুন, এই হচ্ছে আমাদের অম্বিকা। তো অম্বিকা আমরা কিছুটা পরিমাণ এখান থেকে রস নিয়ে নেই। প্রত্যেকটা আমেই যা দেখতে পাচ্ছি প্রচুর রস। অম্বিকার ব্রিক্স দেখাচ্ছে পনেরো। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পনেরো পার হয়েছে, প্রায় ষোলোরও ষোলোর কাছাকাছি যাচ্ছে। তো এই আমেরও ব্রিক্স কিন্তু কম আসলো। এবার আমরা খেয়ে দেখব। ব্রিক্স মিটারে কম দেখাচ্ছে ঠিকই, কিন্তু আমরা কিন্তু খেয়ে যথেষ্ট মানে স্বাদ পাচ্ছি।
হুম, অম্বিকার টেস্ট টোটালি আলাদা, ভালো। আমার কাছে কেন জানি না বানানা ম্যাঙ্গোটাই ভালো লাগলো। তবে একটি আম খেয়েই কিন্তু একটা আমের জাতের সঠিক রিভিউ দেওয়া সম্ভব না। হয়তো দেখা যেতে পারে সেই আমটির থেকে সেই গাছেরই আরো অন্যান্য আমের মধ্যে আহ আলাদা বা বেশি স্বাদ লক্ষ্য করা যেতে পারে। তাই আমি বলছি না যে অম্বিকা বানানা ম্যাঙ্গোর থেকে কম স্বাদ, তবে আমার যে দুটো আম ছিল তার মধ্যে এখন অম্বিকাটা একটু কম স্বাদ লাগছে। আরো অম্বিকা রয়েছে, পরবর্তীতে যখন পাকবো, আরেকদিন যখন টেস্ট রিভিউ তুলে ধরবো, তখন আমরা বুঝতে পারবো যে আসলেই অম্বিকা কতটা টেস্টি। এই কিউজাই গত বছর খেয়েছিলাম, এই কিউজাইয়ের স্বাদ এখনো আমার মানে হৃদয় ছুঁয়ে রয়েছে। তো এবছর আমরা একে দেখবো এবং এই আমটিকে কেটে নেওয়া যাক। ছুরিটা আমার কিন্তু ছোট হয়ে গিয়েছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নাগাল পাচ্ছে না, যার কারণে ফলটা কাটাটা এক টানে হচ্ছে না। কিন্তু দেখুন একবার দর্শক বন্ধুরা, ভেতরের রং একদম পেকে হলুদ আকৃতি হয়ে গিয়েছে। আর এবার আমরা একেও ব্রিক্স মিটারে মেপে দেখব। প্রত্যেকটা আমের রস নিয়ে কোনো কথা হবে না, প্রচন্ড রসালো। দর্শক বন্ধুরা, আগের যে আমগুলো ব্রিক্স মিটার দেখলেন, কোনোটা পনেরো পার হয়েছে, ষোলো সতেরো। তো এই কিউজাই যে সত্যি এই আমগুলোর তুলনায় অনেকটা মিষ্টি, তার প্রমাণ এখন আপনারা হাতে নাতে দেখুন। আমি আগেই বলছি না কতটা, আগের যে ব্রিক্স মানটা নিয়েছি তার থেকে এই ব্রিক্স মানটা একটু খেয়াল করে দেখুন। এবার দেখুন একদম উনিশ, আগের গুলো ষোলো সতেরো ম্যাক্সিমাম পেয়েছিলাম, এবার একদম উনিশ। তো আগের দুটো আমের তুলনায় কিন্তু এর ব্রিক্সের মানের কিন্তু বেশ অনেকটাই পার্থক্য। তো এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে খেয়েও কতটা পার্থক্য হবে। গত বছর খেয়েছিলাম, এবার আবার খাচ্ছি সেই একই গাছের আম। গত বছরের ভিডিও আপনাদের দিয়েছিলাম। অসাধারণ, অসাধারণ। এর স্বাদ এদের সাথে তুলনাই করা যায় না। আমি আরেকটু খেয়ে দেখবো।
হেভি টেস্টফুল, অনেক সুস্বাদু খেতে। তো এটি হচ্ছে সেই চাকাপাতের সবচেয়ে বড় আমটা, যার ওজন এক কেজি পার হয়েছিল। এই আমটিকেও আমরা আজকে কেটে দেখব। পাশাপাশি আহ কিউজাইয়ের একটি আম রয়েছে এবং অম্বিকার আম রয়েছে। সেদিন তো ব্রিক্স মিটারে মেপে দেখেছিলাম, তো আজকেও মাপবো। এতে কি হবে, দুইবার মাপার ফলে আমাদের সঠিক টেস্ট রিভিউটা তুলে ধরা যাবে। তো চলুন আহ আমরা আজকে এই আমগুলোকে কেটে নেই। তো আপনারা বুঝতেই পারছেন, এই আমটিকে যদি আগে কেটে নেই তাহলে এই আমগুলো কাটার প্রতি একটু আগ্রহ কমে যাবে। তাই আমরা শুরুতে অম্বিকা দিয়ে স্টার্ট করব আজকের। এই দেখুন টপ টপ করে রস পড়ছে। দেখবো যে এর ব্রিক্স কত আসে। তো এর ব্রিক্স এসেছে ষোলো। আগের দিন আহ এরকমই এসেছিল আশা করি। তো আজকেও এর ব্রিক্স ষোলো আসলো। কিউজাই, কিউজাই এর আগের দিন খেয়েছিলাম। আজকে আমটা একটু হার্ড রয়েছে, হয়তো আর একটু পাকতো। যাই হোক, কতদিন আর অপেক্ষা করব। আহ একটু শক্ত রয়েছে, আর একটা দিন সময় লাগতো। তবুও এর ব্রিক্স এসেছে আঠারো। দেখুন, যদিও আমটি কিন্তু আরো দুদিন পাকাতে লাগতো, এর ব্রিক্স কিন্তু আঠারো এসেছে। এই দেখুন, এইভাবে কাটতে গেলে আমার এই ছুরি কিন্তু সম্পূর্ণ অংশটা পায় না, যার কারণে আমটা ভালো মতো কাটা যায় না। তো আমরা আজকে একে একটু অন্যরকম স্টাইলে কাটবো। এই দেখুন, ভেতরের শ্বাসটা দেখুন কতটা ভেতরে গিয়েছে। আমরা এর স্কোরটাও কিন্তু মেপে নেব। এইখান থেকে কিছুটা কেটে নিচ্ছি, এখান থেকে কিছুটা আমরা এখানে নিয়ে নেব। দেখুন প্রচুর রস, এরও আঠারো এসেছে ব্রিক্স। এই দেখুন দর্শক বন্ধুরা, চাকাপাতেরও আঠারো ব্রিক্স এসেছে। প্রচুর রস, কাটার সময় প্রচুর রস পড়ছিল, এখনো প্রচুর রস পড়ছে। তো এবার আমরা একটু খেয়ে দেখে নেব।
দর্শক বন্ধুরা, যারা এখনো চাকাপাত খাননি তাদের আমি বলে বোঝাতে পারবো না কতটা টেস্ট। আর যারা খেয়েছেন তারা তো অলরেডি জানেন এর সম্পর্কে যে চাকাপাত রঙিন আমের মধ্যে একটা খুব সুন্দর, মানে যথেষ্ট সুন্দর, যথেষ্ট টেস্টি আর যথেষ্ট রসালো। মানে সত্যি একটা আমের মধ্যে এতগুলো গুণ থাকা যথেষ্ট। আর তার মধ্যে এর তো কোনো আঁশ দেখাই যাচ্ছে না, শুধুমাত্র মুখে দিলে মোমের মতো গলে যাচ্ছে, যথেষ্ট টেস্ট। তো দর্শক বন্ধুরা, আমার আমগুলো তিন দিন পাকাতে আমাকে টেস্ট রিভিউ তিন দিনের আপডেট দিতে হলো। আশা করি সমস্ত আমের টেস্ট রিভিউ আপনাদের সামনে ভালো মতো তুলে ধরতে পারলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।